নতুন গান প্রদীপের মতো জ্বলো। গানের কথা লিখেছি এবং সুর করেছি আমি The Abdullah Al Masum.
ভালোবাসি আমি আধার কেন না, ভালোবাসি আমি আধার কেন না, চরিত্রে আমি আলো। যেথা দাঁড়ালাম আমি হাসলাম, আধার গুটিয়ে গেল মনে, আধার গুটিয়ে গেল। তুমিও কি আলো এতটাই ভালো, তুমিও কি আলো এতটাই ভালো, দীপ্ত শিখাটি জ্বালো। এই পৃথিবীর আধার সরাবো, দুজনে মিলে চলো, দুজনে মিলে চলো। প্রাণ থেকে প্রাণে রশ্মি ছড়াবো ভালোবাসার গানে, ভালো চিন্তায় জীবন গড়বো বুঝে জীবনের মানে। আকাশের মতো উদার হয়ে প্রদীপের মতো জ্বলো, এই পৃথিবীর আধার সরাবো, দুজনে মিলে চলো, দুজনে মিলে চলো। ভালোবাসি আমি আধার কেননা, চরিত্রে আমি আলো। যেথা দাঁড়ালাম আমি হাসলাম, আধার পেরিয়ে গেল, আধার গুটিয়ে গেল। ছলনা মিথ্যে পরিত্যাগ করে জীবন সাজাবো ফুলে, মানবতা আর প্রেমের আলোকে ঊর্ধ্বে ধরবো তুলে। স্বপ্ন সাহসে ভরাবো হৃদয়, ক্ষমায় দুঃখ ভুলে, এই পৃথিবীর আধার সরাবো, দুজনে মিলে চলো, দুজনে মিলে চলো। ভালোবাসি আমি আধার কেননা, চরিত্রে আমি আলো। যেথা দাঁড়ালাম আমি হাসলাম, আধার গুটিয়ে গেল, আধার গুটিয়ে গেল মনে, আধার গুটিয়ে গেল। তুমিও কি আলো এতটাই ভালো, দীপ্ত শিখাটি জ্বালো। এই পৃথিবীর আধার সরাবো, দুজনে মিলে চলো, ও দুজনে মিলে চলো, দুজনে মিলে চলো, দুজনে মিলে চলো, দুজনে মিলে চলো। ভালোবাসি আমি আধার কেন, ভালোবাসি আমি আধার কেন না, চরিত্রে আমি আলো। যেথা দাঁড়ালাম আমি হাসলাম, আধার গুটিয়ে গেল মনে, আধার গুটিয়ে গেল। তুমিও কি আলো এতটাই ভালো, তুমিও কি আলো? এতটাই ভালো? দীপ্ত দীপ দীপ্ত শিখাটি জ্বালো, দীপ দীপ্ত শিখাটি জ্বালো! এই পৃথিবীর আঁধার সরাবো দুজনে মিলে চলো, দুজনে মিলে চলো, দুজনে মিলে চলো! প্রাণ থেকে প্রাণে, প্রাণ থেকে প্রাণে রশ্মি ছড়াবো ভালোবাসার গানে। ভালো চিন্তায় জীবন গড়ব, বুঝে জীবনের মানে। আকাশের মতো উদার হয়ে প্রদীপের মতো জ্বলো।